আজকে আমরা বিদ্যাসাগর অলিম্পিয়াডের জন্যে ম্যাথামেটিক্সের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা অধিবর্ষ সংক্রান্ত। সমস্যাটা দেখা যাক। যে বছরটি অধিবর্ষ সেই বছরটির 100তম দিনটির তারিখ হবে option A 10th April, option B 11 April, option C 7th April, option D 9th April. এখন এই সংক্রান্ত অঙ্কটি করার জন্য আমাদের দেখতে হবে যে অধিবর্ষ কাকে বলে, সেই জিনিসটা একটুখানি স্মরণ করে নিই। যে বছরে 365 দিনের পরিবর্তে 366 দিন থাকে তাকে অধিবর্ষ বলে, এবং এই অতিরিক্ত একদিন আমরা ফেব্রুয়ারি মাসের সঙ্গে যোগ করি। অর্থাৎ কোনো একটি বছর যদি অধিবর্ষ হয় তাহলে তার ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত হবে? 29। এবারে আমরা 100 দিনের তারিখটা বার করতে হবে কোনো একটা অধিবর্ষ। তার মানে অধিবর্ষ যেহেতু তার ফেব্রুয়ারি মাসে দিন সংখ্যা 29 হবে। তাহলে এখন দেখা যাক, আমরা একটা টেবিল নিয়ে আসি যেখানে আমরা মাসের নাম লিখছি, দিন সংখ্যা লিখছি এবং ক্রমযৌগিক দিন সংখ্যা লিখছি। যেমন জানুয়ারি মাস দিন সংখ্যা কত? 31 দিন। তাহলে তার ক্রমযৌগিক পরিসংখ্যা কত হবে? 31 দিনই হবে, যেহেতু তার আগে কোনো মাস নেই। ফেব্রুয়ারি মাস যেহেতু বলা আছে অধিবর্ষ, তাই ফেব্রুয়ারি মাস দিন সংখ্যা হবে 29। এখন এই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যার সাথে যদি জানুয়ারি মাসের ক্রমযৌগিক দিন সংখ্যা যোগ করি, অর্থাৎ 31-এর সাথে 29 যোগ করি, তাহলে হয় 60, এবং এই 60 হবে ফেব্রুয়ারি মাসের ক্রমযৌগিক দিন সংখ্যা। তাহলে এখনো 60 100 থেকে ছোট, তার মানে আরো কিছু দিন আমায় যেতে হবে 100তম দিনে পৌঁছতে। তাহলে মার্চ মাসে হচ্ছে দিন সংখ্যা হচ্ছে 31, সেই 31-এর সাথে যদি আমরা ফেব্রুয়ারি মাসের ক্রমযৌগিক দিন সংখ্যা যোগ করি তাহলে আমরা পাবো 60 যোগ 31 সমান 91, অর্থাৎ মার্চ মাসের ক্রমযৌগিক সংখ্যা হয়ে গেল 91।
কিন্তু আমার 100তম দিন পর্যন্ত যেতে হবে, তাহলে বাকি কদিন পড়ে রইল? 100 থেকে যদি 91 বাদ দিই তাহলে পাবো আমরা 9 দিন। এই 9 দিন যদি এপ্রিল মাসের দিন সংখ্যা নিই তাহলে আমি এপ্রিল মাসের 100 দিন পর্যন্ত ক্রমযৌগিক দিন সংখ্যা কত পেয়ে যাব? 100। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি 100তম দিনটা হচ্ছে এপ্রিল মাসের 9 তারিখ। অর্থাৎ কোনো একটি বছর যদি অধিবর্ষ হয় তাহলে 100তম দিনটির তারিখ কত হবে? 9 এপ্রিল। আছে কিনা? হ্যাঁ, অপশান আছে, অপশান ডি 9 এপ্রিল হচ্ছে সঠিক উত্তর। তাহলে এইভাবে অধিবর্ষ, বছরটা অধিবর্ষ না বলে যদি কোনো একটা বছর দেয়া থাকে, যেমন 2010, 2012 এরকম করে যদি বছর দেয়া থাকে তাহলে সেই বছরটা অধিবর্ষ কিনা যাচাই করে নিতে হবে, নিয়ে তার 100তম দিন কি 50তম দিন কি 150তম দিন, যে দিনটার তারিখ নির্ণয় করতে দেবে আমরা নির্ণয় করতে পারবো। ফলে এই জাতীয় অঙ্ক, অধিবর্ষ সংক্রান্ত অঙ্ক Vidyasagar Science Olympiad দেওয়া হয় এবং তোমরা এই জাতীয় অঙ্ক আরো প্র্যাকটিস করবে। আমি ডেসক্রিপশন বক্সে এই জাতীয় অঙ্ক আরো দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।